ইতালির রোমে যান্ত্রিক ত্রুটির কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকাগামী flight B G three five six বাতিল হয়েছে। স্থানীয় সময় গতকাল দশ আগস্ট সন্ধ্যা সাতটা বিশ মিনিটে লিওনার্দো দা ভিঞ্চি ফিউমিসিনো বিমানবন্দর থেকে উড্ডয়নের কথা থাকলেও শেষ মুহূর্তে বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের ডানার ফ্ল্যাপ বিকল হয়ে পড়ে। বিমানের প্রকৌশল বিভাগ জানায়, যাত্রীরা উড়োজাহাজে ওঠার পর পাইলটের চূড়ান্ত পরীক্ষায় ফ্ল্যাপ কাজ না করার বিষয়টি ধরা পড়ে। তাৎক্ষণিকভাবে যাত্রীদের জানানো হয় এবং উড্ডয়ন বাতিল করা হয়। তিন ঘন্টা অপেক্ষার পর যাত্রীদের হোটেলে নেওয়া হয়। ফ্লাইটটিতে মোট দুইশো বাষট্টি জন যাত্রী ছিলেন। এর মধ্যে পনেরো জন বিজনেস ক্লাসের এবং দুশো সাতচল্লিশ জন ইকোনমি ক্লাসের। যাত্রী ও ক্রু সবাই বর্তমানে হোটেলে অবস্থান করছেন। বিমানের জনসংযোগ বিভাগের G M A B M Rowshan Kabir জানান, ফ্ল্যাপ মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ লন্ডন থেকে পাঠানো হচ্ছে, যা বাংলাদেশ সময় আজ সন্ধ্যায় রোমে পৌঁছাবে। ত্রুটি সারানো হলে একই উড়োজাহাজে যাত্রীদের দেশে আনা হবে। বিকল্প ফ্লাইটের ব্যবস্থা নেই।